আপনি তো তরুণ ভোটার।
জি।
তো তরুণ ভোটার হিসাবে কাকে চিন্তা করছেন ভোট দিবেন?
আমার তো ইচ্ছা জামাতকে ভোট দেওয়ার, নতুন ভোট জামাতকে দিব।
নির্বাচনে ঠাকুরগাঁও এক আসনে যে প্রার্থী দাঁড়িয়েছে জামাত এবং বিএনপির, মেয়ে আমার প্রথম ভোট দেলোয়ার ভাই দেলোয়ার ভাইকে দেবো।
দেলোয়ার ভাই মানুষ হিসাবে কেমন?
ব্যক্তি হিসাবে খুবই ভালো, সৎ, যোগ্য এবং নির্ভীক।
সামনে তো ভোট, কোন দলকে ভোট দিবেন?
জি ভাই, আমি জাতীয়তাবাদী দল বিএনপি।
বিএনপির ফখরুল ইসলাম আলমগীর কেমন?
ভালো, সে একজন ভালো গণ্যমান্য ব্যক্তি, আমাদের ঠাকুরগাঁও জেলার জন্য একজন, সে অনেক ভালো উন্নত করবে আমাদের জন্য।
তো ভোট দিব, সময় হোক দেখা যাবে কে জিতবে।
সতেরো বছর কি ভোট দিতে পেরেছেন?
না, দেই নাই আগে কোনোদিন, এবারে প্রথম দিব।
তরুণ ভোটার আপনি?
হ্যাঁ।
কেমন প্রার্থী বাছাই করতে যাচ্ছেন?
ভালো।
কোন দল জিতবে না জিতবে এটা বলা ঠিক যাচ্ছে না আর কি। সেটা যখন ভোট হবে তখন না হয় বোঝা যাবে যে কাকে দিব না দিব। এখন অ্যাডভান্স এ বিষয় নিয়ে কোনো কিছু বলা যাচ্ছে না।
পাঁচ তারিখের পর থেকে জামাতের একটু ইয়াটা অনেক বাড়ছে, ভালোই কাজ করতেছে, দৌড়াচ্ছে ভালো। বিএনপি থেকে হ্যাঁ জি অবশ্যই বেশি। না, উনিও ব্যক্তি হিসেবে ভালো, উনি অনেক বড় রাজনৈতিক দলের একজন মহাসচিব। আমার কাছে তো মনে হয় জামাতের ফিল ভালো দেখতেছি, জামাতে হইতে পারে।
আমি নতুন ভোটার, আমি আমার পছন্দের মতো আমি ভোট দেবো জামাত শিবিরকে।
দাঁড়িপাল্লাও ভালো, আবার ধানের শীষও ভালো, দুইটার মধ্যেই দেখা যায় কি হয় ইনশাল্লাহ।
আপনার কাছে দুইটার মধ্যে কে কোনটা বেশি ভালো লাগে মনে হয়? ভালো
ভালো হচ্ছে দাঁড়িপাল্লাই সব দিক দিয়ে এগিয়ে যাচ্ছে মনে হচ্ছে আর কি।
ভোট ইতিপূর্বে দিয়েছেন?
ভোট এখনো দেইনি, এবার পছন্দ দেব।
কোন দলকে ভোট দিবেন?
আমি ভোট দেবো জামাতকে।
জামাতকে কেন ভোট দিবেন?
জামাত আমার ভালো লাগে।
ইয়াং জেনারেশন হিসেবে চব্বিশ পরবর্তী সময়ে কি চাচ্ছেন?
ইনশাল্লাহ আমরা জামাত ইসলামকে ভোট দিব এবং এবং যদি সুষ্ঠু নির্বাচন হয় ইনশাল্লাহ জামাত জয়লাভ করবে।
আপনাদের এখানে প্রার্থীর নাম কি?
মোহাম্মদ দেলোয়ার হোসেন।
উনি কেমন মানুষ হিসেবে ওনার সম্পর্কে একটু বলেন।
ইনশাল্লাহ আমার জানা মতে, শুধু আমার জানা মতে না, আশেপাশে যত মানুষ আছে কেউ বলতে পারবে না যে উনি ব্যক্তিত্ব হিসেবে খারাপ।